যতদিন পর্যন্ত আমাদের সম্পদ আমাদেরকে ফিরিয়ে দেওয়া না হবে ততদিন পর্যন্ত আমরা জান প্রাণ দিয়ে লড়ব। আমাদের সম্পদ আমাদেরকে ফিরাতেই হবে।
গাইজ, এখানে এত লোক জড়ো হয়েছে আর সবার বক্তব্য একটাই যে আমরা দেশ স্বাধীনের সময় ছাপ্পান্ন হাজার আলেম জান দিয়েছিল, আর এখন ছাপ্পান্ন হাজার নয় ছাপ্পান্ন লাখ আলেম জান দিতে প্রস্তুত আছি, ঠিক আছে? আর আমরা তো আলেমদের সঙ্গে আছেই, এত লোক জান দিতে প্রস্তুত আছে, কিন্তু এই কালো আইনকে আমরা কখনোই মেনে নেব না। আর তার কারণেই এই সমাবেশ, তার কারণেই এই প্রতিবাদ। তো হ্যাঁ গাইজ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো গাইজ চলে আসলাম আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো গাইজ আজকে ভিডিওটা হবে কোন টপিকে সেটা তো তোমরা থাম্বনেল টাইটেল থেকে বুঝেই গেছো। অ্যাকচুয়ালি গাইজ আজকে আমরা যাচ্ছি আমডাঙ্গা থানার পাশে, কারণ ওখানে আজকে ওয়াকফ্ বিলের বিরুদ্ধে আজকে প্রতিবাদের ডাক দেওয়া হয়েছে। সানাউল্লাহ ভাইজান আসছে ওখানে, দুজন কি তিনজন আমরা যাচ্ছি আমাদের গ্রাম থেকে। গাইজ আমি ভিডিওটা এখান থেকে শুরু করেছি এই কারণেই, আমি ভাবছিলাম ভিডিওটা ডাইরেক্ট আমডাঙ্গায় গিয়ে তারপর ভিডিওটা শুরু করব, কিন্তু এখান থেকে শুরু করতে বাধ্য হয়েছে এই কারণেই। তোমাদেরকে একটা দুঃখের কথা বলি, আমরা মুসলমান আর আমাদের গ্রামে যারা বাস করে তারাও কিন্তু মুসলমান, কিন্তু আমি সকাল থেকে আমাদের এলাকায় একটা প্রতিবাদের ডাক দেওয়া হয়েছে, সেই কারণে মানে এর আগেও তো অনেক প্রতিবাদ হয়েছে, অনেক প্রতিবাদের অনেক সমাবেশ হয়েছে, কলকাতাতে হয়েছে, অনেক জায়গায় হয়েছে। তো আমি কিন্তু সবাইকে নিয়ে যেতে চাইছিলাম ওখানে, কিন্তু কেউ যেতে রাজি নয়। আজকে আমি প্রায় পনেরো থেকে কুড়ি জনের কাছে ফোন করেছি, তারা কুড়ি জনের মধ্যে দশজন এই বিষয় জানেই না টোটালে। জানবে কি করে? তারা আইপিএলে পাগল, তারা ফ্রি ফায়ার পাবজিতে পাগল। আর এই সমাজ যদি এই অন্ধকারে ডুবে থাকে তাহলে কেন হবে না ফিলিস্তিনের মতো? এরা সেদিনই বুঝবে গাইস, যেদিন ফিলিস্তিনের মতো সবাইকে কচু কাটা করবে, সেদিন এদের সার পৌঁছবে। আমি শুধু এটাই ভাবছি। সত্যি গাইস খুবই কষ্ট লাগছে। এরা নিজেকে মুসলমান দাবি করে, আমাদের ওয়াকফ সম্পত্তি মানে হচ্ছে আমাদের ইমানের অঙ্গ, আর এখানে যদি ওই সমস্ত ভাইরা পিছিয়ে আসে, যদি অন্ধকারে ডুবে থাকে, যদি এখনো ঘুমায়, তাহলে কেন কচু কাটা করবে না আমাদেরকে? তো তোমাদের সঙ্গে ডিটেলস সবকিছু বলবো। সানাউল্লাহ ভাইজান আসছে, সানাউল্লাহ ভাইজানের বক্তব্যও তোমাদেরকে শোনাবো। তো চলো তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। চলো।
আর এই যা সালাম দিলাম, সালামের উত্তরটা নেন। আমার অন্তরের অন্তর সাথে সালাম দিতে দাও দেবেন। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আমাদের চোখের মণি, মাথার তাজ, আমাদের সকলের আকাঙ্ক্ষিত সেই প্রধান বক্তা ফুরফুরা দরবার শরীফের পীরজাদা ভাইজান তিনি চলে এসেছেন। একবার তকবীর দেন। নারে তাকবীর, কারিমুল ভাই, কারিমুল ভাই, তুমি ভাইকে নিয়ে ওই এতে নিয়ে যাও। নারে তাকবীর, নারে তাকবীর। মুজাদ্দিদুল জামান, মুজাদ্দিদুল জামান।
সর্বভারতীয় সম্পাদক জনাব সানাউল্লাহ ভাইজান হুজুর কিবলা। ভাই, রাস্তা ছেড়ে দিন, রাস্তা ছেড়ে দিন, জাতীয় সড়ক ছেড়ে দিন, রাস্তায় আসুন, গাড়ি অবরুদ্ধ হয়ে গেছে ভাই। আমাদের স্বেচ্ছাসেবক ভাইদের বলবো, ভাইদেরকে রাস্তা থেকে মাঠ করে দিন, মাঠে নামিয়ে দিন, মাঠে নামিয়ে দিন। ভাই, আপনার সকলে রাস্তা থেকে ছেড়ে দিন, রাস্তা ছেড়ে দিন, রাস্তা পরিষ্কার করে দিন। দেখুন, আমরা দায়িত্বশীল ঘরের উত্তরসূরি, আমরা দায়িত্বশীল ব্যক্তির উত্তরসূরি। আমাদের দ্বারা এমন কোনো কাজ না হয় অন্য জাতি, অন্য কম, অন্য ধর্ম, অন্য বর্ণের মানুষ কষ্ট পাক।
আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন আপনারা? যে আমরা আজকে এই সমাবেশ আমাদের ডেকেছি, আমরা আমাদের ভাবতে হবে আমরা ভারতবাসী, আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সমস্ত সম্প্রদায় মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে ভারতে বাস করি। আমাদের আন্দোলন কোনো হিন্দু ভাইদের বিরুদ্ধে না, খ্রিস্টান দলিত আদিবাসীর বিরুদ্ধে না, এটা আমাদের মাথায় রাখতে হবে। আমরা যেন এই আন্দোলনের জন্য একে অপরের মধ্যে অশান্তিতে জড়িয়ে না যাই, তাই সকলকে অনুরোধ জানাবো রাস্তাটা ক্লিয়ার রাখেন। অ্যাম্বুলেন্স যাচ্ছে, অনেকে দরকার আছে যাচ্ছে। আমরা লোককে কষ্ট দিয়ে আন্দোলন করি না। আমাদের আন্দোলন হলো নোংরা আইনের বিরুদ্ধে, নোংরা এই নেতাদের, নোংরা লোকেদের বিরুদ্ধে। আমরা সমস্ত সম্প্রদায় মানুষ, হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী, পাঞ্জাবি, গুজরাটি, মারাঠি, শিখ, বৌদ্ধ, সবাই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এই সংবিধান বিরোধী আন্দোলন তারা যে গড়ে তুলেছে সংবিধানকে ধ্বংস করার জন্য, তাই আমরা সংবিধানকে মান্যতা দিয়ে সংবিধানকে সামনে রেখে এই আন্দোলন আমরা সমস্ত সম্প্রদায় মানুষ মিলে তাদের সংবিধান বিরোধী কার্যকলাপের বিরুদ্ধে আমরা গড়ে তুলেছি। তাই সবাই যেন আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এই প্রোগ্রাম সাফল্য মণ্ডিত করতে পারি, তাই অনুরোধ জানাবো রাস্তাটা ক্লিয়ার রাখেন। আপনারা রোদে বসে আছেন, আমরাও রোদে বসে আছি, সবাই রোদে বসে আমাদের ইমানই পরীক্ষা আমরা দেবো। আমরা আশাবাদী আপনারা আমাদের সাথে সহযোগিতা হাত বাড়াবেন, রাস্তা থেকে নেমে আসে। নারায়ে তাকবীর। ভারতবর্ষ হিন্দু মুসলমান সমস্ত সম্প্রদায় সম্প্রীতির ভারতবর্ষ। নারায়ে তাকবীর। ভারতবর্ষের সম্প্রীতি অটুট থাকুক বলুন জিন্দাবাদ। ভারতবর্ষের সম্প্রীতি অটুট থাকুক বলুন জিন্দাবাদ। নোংরা আইন কালা কানুন মানছি না, মানব না। নোংরা আইন কালা কানুন মানছি না, মানব না। নোংরা আইন দিয়ে ভারতবর্ষের সম্প্রীতি নষ্ট করা যাচ্ছে না, যাবে না। হিন্দু মুসলমান সমস্ত সম্প্রদায় কাঁধে কাঁধ মিলিয়ে নোংরা সরকারের নোংরা আইন মানছি না, মানব না।
হ্যালো, আজকে এই আমডাঙ্গার বুকে প্রতিবাদ, বিশাল প্রতিবাদ সভা, কার ডাক? আপনাদের সামনে হুজুর কেবলা উপস্থিত হয়েছেন, যিনি হলেন মুজাদ্দিদ জামান আলা হযরত দাদা হুজুর কেবলার রক্তের জিগার। অবস্থান সম্ভব একমাত্র মুসলমান জাতির দান সূত্র। বলুন না সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। ভাইজানেরা শুনে রেখে দেন, এত বড় সমাবেশ আজকে এখানে লক্ষ লক্ষ মানুষের সমাগম, আমাদের হুজুর কেবলার ডাক দিয়েছেন। তো ভাইজানেরা, আমরা কতটুকু কি হতে পারি? যুদ্ধের ময়দানে এক মহিলা আল্লাহ রসুলের জামানায় ছেলে গেছে, ভাই গেছে, স্বামী গেছে, সবাই এই মহিলাটা যুদ্ধের ময়দানে আগিয়ে যাচ্ছে। আমার নবী কাইফার নবী, কাইফার নবী, নবী কেমন আছে, নবী কেমন আছে? একজন বলছে, সাহাবা মহিলা, আপনার স্বামী ইন্তেকাল করেছে, তাও ভালো, আমি খুশি, আমার নবী কেমন আছে? কাইফার নবী, কাইফার নবী, নবী কেমন আছে? ভাই চলে গেছে, বলছে ভাও, ও চাষিমা, তোমার ভাই চলে গেছে, দুঃখ নাই, আমার নবী কেমন আছে? কাইফার নবী, কাইফার নবী, নবী কেমন আছে একবার বলুন। ভাইজানেরা আবার ঘুরে চলে যায়, এ বুড়িমা, তোমার বেটা শহীদ হয়ে গেছে, আমার বেটা শহীদ হয়ে গেছে, আমি খুশিতে। এ জনগণ বলো, কাইফার নবী, কাইফার নবী, নবী কেমন আছে, নবী কেমন আছে? ভাইজানেরা, সাহাবী তাদের নবীর ভালোবাসা কেমন তারা করেছিল। আজকে আমরা আমডাঙ্গার মুখেতে আজকে মুজাদ্দিদ জামান দাদা হুজুর রক্তের জিগার, আমাদের হুজুর কেবলার ডাকে আজ এখানে কোনো জায়গা যেন না থাকে, তাই আমরা সমবেত হব। আর চলে আসুন, আপনার রাস্তা ধার থেকে চলে আসুন। আরে ভাই, আরাফার ময়দানে কোটি কোটি মানুষের সামনে বক্তৃতা ছিল, এত প্রকার ষাট থেকে আশি অর্থাৎ পঁচাত্তর ডিগ্রি সেলসিয়াস রোদ, সেখানে বক্তৃতা ছেড়েছিল। তাই আজ আমডাঙ্গার মুখে আমরা ভারতবর্ষে বলতে চাই, এই নরেন্দ্র মোদী হারামে মুসলমানের উপরে যে অত্যাচার কালো কানুন শুরু করেছে, এটা আমরা মানছি না, মানবো না, মানছি না।
মানব না। আমাদের ওয়াকফ সম্পদ আমাদের এক ইঞ্চি আমরা রক্ত থাকতে ছাড়বো না। সবাই বলুন, ছাড়বো না, ছাড়বো না। নারে তাকবীর, নারে তাকবীর। ভাইজানেরা, তাই আজকে আমরা এখানে আমডাঙ্গার বুকে।
তো গাইস পেছনে দেখতে পাচ্ছ অনেক মুরব্বী বয়স্ক লোকেরা আসছে, তো আমরা তাদের কাছ থেকে জেনে নেব যে এত যে সমাবেশ আমরা করেছি এটা কি বন্ধ করতে পারবো, এই যে কালো আইনটা চালু করেছে এটা কি আমরা বন্ধ করতে পারবো, সেটা আমরা মুরব্বীদের কাছ থেকে জেনে নেবো। এসো। তো এই যে আমার চাচাজি আছে, চাচাদির কাছ থেকে আমরা জানবো যে আমরা যে এত লোক জড়ো হয়েছে এখানে, যে যেটার কারণে, সেটা কি, মানে কি উদ্দেশ্যে আমরা এত লোক জড়ো হয়েছে আজকে, সেটা বলুন।
আমাদের মেন উদ্দেশ্য এটাই যে মোদী সরকারের এই যে মুসলমানদের উপরে যে মানে অমানবিক একটার পর একটা আইন তৈরি করছে, এই মুসলমানদের উপরে যে নিপীড়ন ওনার দ্বারা হচ্ছে, এর প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি।
হ্যাঁ,
আজকে মেন উদ্দেশ্য হলো, আজকে মেন ইস্যুটা আমাদের যে মুসলমানদের একটা বড় সম্পদ সে মোদী সরকার নিজে আত্মসাৎ করার কারণেই আজকে যে আপনার
মানে আমরা আমরা যে এত লোক জড়ো হয়েছি এটা কি বন্ধ করতে বন্ধ করা কি সম্ভব, সেটা আমি জানতে চাই।
অবশ্যই অবশ্যই আমাদের দীর্ঘ যত যত
আমরা জান দিয়ে দেবো কিন্তু এই আইনকে মেনে নেব না, এটাই
যতক্ষণ পর্যন্ত আমাদের এই আইনকে বলা আপনার প্রত্যাহার না করবে ততক্ষণ পর্যন্ত আমাদের আইন চলবে, আমাদের আন্দোলন চলবে।
প্রত্যাহার করবে। একদম একদম।
যতদিন পর্যন্ত আমাদের সম্পদ আমাদেরকে ফিরিয়ে দেওয়া না হবে ততদিন পর্যন্ত আমরা জান প্রাণ দিয়ে লড়ব, আমাদের সম্পদ আমাদেরকে ফিরাতেই হবে।
মানে তো গাইজ তোমরা তো সবই শুনলে, চাচাজির কথা হচ্ছে এটাই যে দেশ স্বাধীনের সময় আমরা বা ছাপ্পান্ন হাজার গাইজ এখানে এত লোক জড়ো হয়েছে আর সবার বক্তব্য একটাই যে আমরা দেশ স্বাধীনের সময় ছাপ্পান্ন হাজার আলেম জান দিয়েছিল, আর এখন ছাপ্পান্ন হাজার নয় ছাপ্পান্ন লাখ আলেম জান দিতে প্রস্তুত আছি, ঠিক আছে। আর আমরা তো আলেমদের সঙ্গে আছেই, এত লোক জান দিতে প্রস্তুত আছে, কিন্তু এই কালো আইনকে আমরা কখনোই মেনে নেব না। আর তার কারণেই এই সমাবেশ, তার কারণেই এই প্রতিবাদ। তো তোমাদেরকে একটাই কথা বলবো, যেখানে প্রতিবাদ ডাকা হচ্ছে তোমরা অবশ্যই কেউ মিস করো না, অবশ্যই তোমাদেরকে রিকোয়েস্ট করব তোমরা অবশ্যই সেখানে যাও, গিয়ে প্রতিবাদে অংশ নাও, এটা আমাদের ইমানি দায়িত্ব, ঠিক আছে। তো তোমাদেরকে সবাইকে একটাই রিকোয়েস্ট আমি করবো লাস্ট এটাই।
আমাদের মুরব্বীদের রক্ত পানি করা পয়সা দিয়ে সম্পত্তি কিনে আল্লাহকে খুশি করার জন্য, ইসলাম বাঁচাবার জন্য, মসজিদ মাদ্রাসা খানকা কবরস্থান ঈদগাহ বাঁচাবার জন্য যে সম্পত্তি আল্লাহ।
রাস্তায় ব্যয় করেছে, আল্লাহর রাস্তায় ব্যয় করা সম্পত্তি এই জালেম, এই বর্বরতা, এই হিংস্রগুলি আমাদের হাত থেকে ছিনিয়ে এনে তাদের ইচ্ছা মতন ব্যবহার করার জন্য তারা ছিনিয়ে নিতে চাইছে। শরীরে এক ফোঁটা রক্ত থাকতে ইমানি মুসলমান, ভারতবর্ষের মুসলমান, ভারতবর্ষের মানুষ এই কেন্দ্রীয় সরকারের আইন মানছি না, মানছি না, মানছি না, আমরা মানছি না, মানব না। বাতিল করো, বাতিল করো। তাই আমি আর আপনাদের কাছে বেশি সময় নেব না, অল্প সময়ের মধ্যে আমি আমার বক্তব্য শেষের দিকে এগিয়ে যাব। তাই আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা আমাদের পাশে থাকেন। আগামী দিন আমাদের অনেক পথ বাকি আছে। গতকাল আমরা সুপ্রিম কোর্টে লয়ারের সাথে ফোনে কথা বলছিলাম, ফুরফুরা দরবার শরীফের সমস্ত পীরজাদা ভাইদের তরফ থেকে। উনি আমাদের বললেন, হুজুর আপনাদের আধার কার্ডটা পাঠিয়ে দেন, আমি সুপ্রিম কোর্টে আপনাদের দরবার শরীফের দিয়ে আমরা কেস জমা দিয়ে দিচ্ছি, ষোলো তারিখে শুনানি হবে, যদি আপনারা পারেন দু চারজন আসেন, তারপরের ডেট যখন পড়ে তখন আপনারা আসতে পারেন। ইতিমধ্যে আমাদের সমস্ত পীরজাদা ভাইদের তরফ থেকে কয়েকজনকে দায়িত্ব দেওয়া হয়েছে, তারা এই বিষয়টা দেখছেন। এবং শুধু আমরা এই করে বসে নাই, এক শ্রেণীর মানুষ ওদের নেটে এসে দুর্নাম বদনাম করাটা তাদের কাজ। ফুরফুরা শরীফ কি করলো, ফুরফুরা শরীফ কি করলো, এই মানুষের কথা আমি মনে করি ঠিক না। ফুরফুরা শরীফ তারও ইমানি দায়িত্ব আছে। আপনি নিজেকে মুসলমান ভাবলে ফুরফুরা শরীফে হুজুরগুলো কিন্তু বেঈমান না, তারাও মুসলমান। তাই এই পরিস্থিতিতে এই সমস্ত লেখালেখিগুলো বন্ধ করে। আমার মনে হয় এগুলো লেখা বর্তমান সময় সন্ধিক্ষণে ঠিক আপনার উচিত হচ্ছে না। যখন সমস্ত মানুষ দল মত নির্বিশেষে মাযহাব বিভেদ ভুলে গিয়ে যখন এক জায়গায় এসে দাঁড়িয়েছে, সেই সময় আপনার এই একটা ছোট্ট কমেন্ট কিন্তু উম্মার মধ্যে অনেকটা অশান্তি ধরিয়ে দিচ্ছে। তাই আশাবাদী এগুলো করা বন্ধ করো। আজকে শুধু মুজাদ্দিদুজ্জামান রহমাতুল্লাহ আলাইহি ভালোবাসা মানুষ তো এসেছেন এসেছেন, ওনাকে সবাই ভালোবাসে, তারপরও অন্য জামাতের সঙ্গে অনেক দলের সঙ্গে সম্পর্কযুক্ত মেন দায়িত্বপ্রাপ্ত অনেক ব্যক্তি এসেছে। একটাই কারণ, এটা আমাদের ইমানই কর্তব্য। আমি আমার আকীদায় মজবুত, আমি আমার আকীদায় মজবুত থেকে সব আমরা কিন্তু এক স্টেজে চলে এসেছি, এক ময়দানে এসে। একটাই কারণ, এই ওয়াকফ বিল আমাদের আইন বাতিল করতেই হবে। একটাই আওয়াজ আমাদের, একটাই স্লোগান। তাই সেই স্লোগানকে আমরা সামনে রেখে, মাথায় রেখে আগামী দিন আমাদের যে কর্মসূচি ছাব্বিশ তারিখের পরে গোটা বাংলার মুসলিম উম্মাহ নেতৃত্ব যারা আছেন, যে কর্মসূচি দায়িত্ব ডাক দেবেন, সেই কর্মসূচির দিকে আমরা এগিয়ে যাব। আর আমাদের ইতিমধ্যে কলকাতা হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের এবং রাষ্ট্রপতি এই সমস্ত ব্যক্তিদের কাছে এবং সুপ্রিম কোর্টের যে কথা চিফ জাস্টিস আছে সকলের কাছে দরবার শরীফের পক্ষ থেকে ভারতের আইন, ভারতের সংবিধান যে আমাকে অধিকার দিতে এবং এই আইন যে সংবিধান বিরোধী তৈরি হয়েছে সেই ধারাগুলো তুলে আমরা একটা মেল সিস্টেম চিঠির মধ্যে দিয়ে আমরা তাদের কাছে এর মধ্যে আমাদের মেল করার জন্য প্রসেসিং রেডি হচ্ছে। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আমাদের সেখানে পাঠিয়ে দেবো, যেটা আমাদের ইমানি কর্তব্য, ইমানি দায়িত্ব। তাই আপনারা আন্দোলনে এসেছেন, আমি আর দীর্ঘায়ু করবো না, আসরের নামাজ আমাদের বাকি আছে, আমি সেটা দেবো। অল্প দু একটা কথা খালি বলবো, যে কথাগুলি হলো যে আপনারা আন্দোলন করেন, হিন্দু মুসলমান, দলিত আদিবাসী, পাঞ্জাবি গুজরাটি, মারাঠি, শিখ, বৌদ্ধ, জৈন, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের আন্দোলন কোন সম্প্রদায়কে দুঃখ দেওয়া না, কোন সম্প্রদায়ের বিরুদ্ধে না। এবং অন্য সম্প্রদায় ভাই বোনদের কাছে আমার করজোড় অনুরোধ, আপনারা ভাববেন এই আন্দোলন আপনাদের বিরুদ্ধে, আপনারা আমাদের পাশে থাকেন, আমরা আপনাদের পাশে আছি। একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের আন্দোলনকে আমরা সুন্দর করে এগিয়ে নিয়ে যাব। সাথে সাথে রাস্তাঘাটে বিশৃঙ্খলা করবেন না, রাস্তাঘাটে যেমন শান্তভাবে এসেছেন শান্তভাবে যাবেন। আর আমাদের আগামী দিন এই আমডাঙ্গা সহ বিভিন্ন জায়গায় কর্মসূচি আমাদের হবে, আর যেখানে ওয়াকফ নিয়ে আলোচনা হবে, আশাবাদী আপনাদের কাছে ইমানি জায়গায় দাঁড়িয়ে ইমানি দায়িত্ব মনে করে যেই ডাকুক ওয়াকফ এই বিষয়ে আলোচনা হলে যেই ডাকুক ব্যক্তি দেখবেন না বিষয় দেখবেন, সেখানে একটু হাজির দেওয়ার চেষ্টা করবেন। এই আশা আপনাদের সকলের কাছে রেখে আল্লাহ আমাদের করে কবুল করেন। আল্লাহ আমাদের ভারতবর্ষে ভ্রাতৃত্ব অটুট রাখেন, সমস্ত সম্প্রদায় মানুষকে আল্লাহ কাঁধে কাঁধ মিলিয়ে সম্প্রীতি, ভালোবাসা, মেলবন্ধন চলাফেরা তৌফিক দেন। আল্লাহ পাক কবুল করেন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। আল্লাহ আল্লাহ পাক আমাদের এই আন্দোলন কবুল করেন। আল্লাহ পাক।
বিকাল তিন ঘটিকায়, আগামী তেরো তারিখ বিকাল তিন ঘটিকায় আওয়াল সিদ্ধি চৌমাথার বুকে এক বিশাল জনসভার আয়োজন করা হয়েছে এই ওয়াকফ বিলের বিরুদ্ধে। আপনারা সকলে দলে দলে যোগদান করবেন। রহমতুল্লাহ ভাই, গরিব চাচা রহমতুল্লাহ ভাই।
ভারতবর্ষের কালা আইন মানছি না, মানবো না। ভারতবর্ষের কালা আইন মানছি না, মানবো না। এ মহান ভারতবর্ষ জিন্দাবাদ।
এখন এমনি বেরোতে পারবো।
এ মহান ভারতবর্ষ জিন্দাবাদ। ওরে কালা আইন মানছি না, মানবো না। এ আইন বিল বাতিল করতে হবে, এই গতি ছাড়তে হবে।
হ্যাঁ, সওগাত উঠে গেছে তো। সওগাত, সওগাত মোল্লা, সেই যে আমাদের গ্রামে সওগাত মোল্লা।
কারিমুল ভাই নিয়ে যাও, রাস্তাটা ছেড়ে দিন। হুজুর কিবলা যাচ্ছেন, রাস্তাটা ছেড়ে দিন, রাস্তাটা পরিষ্কার করুন।
করবেন।